দোতলার দক্ষিণের ঘরটা তার ছিল। দেওয়ালে বিশাল বিশাল রঙিন পোস্টার, দরজার ঠিক উল্টো পিঠে হাস্যমুখ সুনীল গাভাস্কার। ওর ঘরের লাগোয়া বাথরুমের দরজায় নির্মেদ পেশিবহুল স্টালিনের নির্মম মুখ। ওর পড়ার টেবিলে অনেক বই, অনেক খাতা, তার চেয়েও অনেক বেশি বেশি বিদেশি পেন। টেবিলের নিচে একটা বুল ওয়ার্কার। আলনায় এখনও ঝুলছে জিন্স, ডেনিম, রংচটা দামি শার্ট, প্যান্ট। দোতলার দক্ষিণের ঘরটা ওর ছিল, খোকনের, আমার ছেলের। ওর একেবারে একার দখলে ছিল ঘরটা। বাইরে থেকে ফিরেই ও ঢুকে পড়ত ওই ঘরে, ওর নিজের একান্ত আপন সাম্রাজ্যে। অনেক রাত অবধি পড়া তৈরি করত জেগে ও পরীক্ষার। আমি কাপে করে ওকে দুধ দিয়ে আসতে ওপরে উঠতাম, দেখতাম কত বড় হয়ে উঠছে আমারই ছেলে ধীরে ধীরে। জানলার পাশের জুঁইফুল গাছটা থেকে ভারী মিষ্টি গন্ধ আসত। আমাদের দোতলাটা একেবারে মম করত। তবুও ওই সুগন্ধ ছাপিয়ে আমি যেদিন প্রথম সিগারেটের ধোঁয়ার গন্ধ পেলাম, রাগ করিনি, বুঝেছিলাম ছেলে আমার বড় হচ্ছে। দোতলার দক্ষিণের ঘরটা অনেক দিন বন্ধ পড়ে আছে, খোলা হয় না। শান্ত চলাফেরা, নরম চাহনির বুবান আমার অজান্তে, আমাদের অজান্তে কোন ফাঁকে যে অস্থির, চঞ্চল, বিক্ষিপ্ত হয়ে উঠেছিল আমি বুঝতে পারিনি। অভাব তো তেমন ছিল না সংসারে, তবু দোতলার ওই নিজস্ব ঘর ছেড়ে ও কখন যে বাইরের ধুলো ধোঁয়ায় নিজেকে এমন অন্য চেহারার, এমন সাজিয়ে তুলেছিল আমি টের পাইনি।
সেদিন বেশি রাতে ঝড় উঠেছিল। দ্রুত পায়ে খোকনের জানলা বন্ধ করার জন্য দোতলায় গিয়ে মাতাল হাসনুহানার গন্ধ ডিঙিয়ে আমি পেয়েছিলাম মদের গন্ধ। রাগ করেছি, দুঃখ করেছি, তবুও ভেবেছি খোকন বড় হচ্ছে। সংসারের মৃদুমন্দ ছোটখাটো টুকরো খুশি অথবা যন্ত্রণার গেছে আমাদের দিন, গেছে খোকনের দিন, গেছে অন্য রকম টানা পোড়েনের বুনটে। একদিন জিজ্ঞেস করেছিলাম, খোকন তুই এমন পাল্টে যাচ্ছিস কেন? ও চুপ করে অদ্ভুত চোখে আমার দিকে তাকিয়েছিল অনেকক্ষণ। সেই দৃষ্টিতে কি ছিল? বিরক্তি, ক্ষোভ, অভিমান, ক্রোধ, আমি বুঝতে পারিনি। ড্রাগ নেয়ার আসল কাহিনীটা ধরা পড়ল তখন, যখন খোকন মায়ের হাত ছেড়ে ড্রাগের হাত ধরে এগিয়ে গেছে অনেকটা অন্ধকারের দিকে। তারপর আমার চোখের সামনে আমারই বুকটাকে ভেঙে দলে মুচড়ে খোকন দ্রুত পাল্টে যেতে লাগলো। অস্থির চোখ, সব সময় আনমনা, চোয়াল কষে কি যেন সব সময় ভীষণ এক ক্রোধকে চেপে রাখা মুখ। ভয়ে আতঙ্কে আমার মাথা ঘুরতে লাগলো। প্রচণ্ড অসুস্থ অপ্রকৃতিস্থ খোকনকে শেষ পর্যন্ত যেতে হলো কল্যাণপুরের অ্যাসাইলামে পড়শি আর আত্মীয়দের পরামর্শে। ওখানে একদল ডাক্তার আর ভালো মানুষ ওদের মতো বেলাইন হয়ে যাওয়া গাড়িকে লাইনে তুলে আনার জন্য প্রাণপাত চেষ্টা করে চলেছে। খোকনের ঘরে শেষ যেদিন গিয়েছিলাম, ওর ডায়েরিতে লেখা কয়েকটা লাইন আমাকে চাবুক মেরেছিল। চারপাশের সময়, স্বদেশ, সব কিছু নিয়ে ওর ঘৃণা, তীব্র ক্ষোভ আগুনের অক্ষরে ধরা ছিল সাদা পাতায়। কাকে অনুসরণ করব? বাবাকে? সামান্য কেরানি তিনি। এত বড় বাড়ি কি করে বানালেন? ফ্রিজ, টিভি, ভিসিআর কি করে কিনলেন?
কাকে মেনে চলব? মাস্টার মশাইকে, যিনি তার প্রাইভেট টিউশনের ছাত্রদের সাজেশনের নাম করে প্রশ্ন বলে দেন? কাকে আদর্শ করব? মন্ত্রী, নেতা, পুলিশ, বিচারক, কাকে কাকে? মা, তোমরা খবরের কাগজ পড়ো, অথচ একদিনও লজ্জায় ঘৃণায় বিষণ্ণ হয়ে ওঠো না তো। আমার অবাক লাগে। আমি আর পড়তে পারিনি, পড়তে চাইনি। বোবান চলে যাবার পর দক্ষিণের ঘরের দরজা খোলার সাহস হয়নি আমার। কে জানে কাঠ চাঁপার জুঁই হাসনহানার গন্ধ অথবা ডায়েরির অন্য কোনো পাতায় আরও কি ভয়ানক বিস্ফোরণ জমা হয়ে আছে। প্রতীক্ষা করে আছি, বোবান ফিরে আসবে, ওর ঘরটা নতুন করে সাজিয়ে দেব। পথ চেয়ে বসে আছি আমি, বসেই আছি। আজকের কবিতা সন্তান। কবি আমাদের অত্যন্ত পরিচিত এবং বিশিষ্ট মানুষ শুভ দাশগুপ্ত। কবি শুভ দাশগুপ্তকে আমার শ্রদ্ধা, প্রণাম। কবিতা কণ্ঠে আমি দেবাশিস নন্দী। নমস্কার। সবাই একটু ভাবুন, আমরা ঠিক আছি তো?